সবাইকে জানাই শুভ তৃতীয়া। আজকে আমি চলে গেছিলাম যাদবপুরের ত্রিকোণ পার্ক। এখানকার থিম ছিল ভারতের সংবিধান 1950 সাল থেকে 2024 অব্দি। 75 বছরের এই উদযাপনকে মাথায় রেখে ওদের এবছরের থিম। ঢোকার মুখেই এরকম সুন্দর একটা আয়না রেখেছে, যেখানে আপনি নিজের প্রতিচ্ছবি দেখতে পাবেন। We are the people of India. মণ্ডপের ভিতরে ঢোকার পরে এরকম সুন্দর একটা অশোক স্তম্ভ। আমরা হয়তো ভুলে গেছিলাম আমরা 75 বছর ধরে ভারতের সংবিধান মাথায় করে নিয়ে চলছি, কিন্তু প্রশ্ন একটাই, সংবিধানের কোনো পাতায় কি লেখা নেই দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়ার কথা? মন্দিরের একেবারে ভেতরে ঢুকে গেলে আপনারা দেখতে পাবেন ওপরে এরকম একটা চাকা ঘুরছে আর তার ঠিক নিচেই প্রতিমা রাখা। প্রায় সব জায়গায় দুর্গাপুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে দারুণভাবে। অগ্রগতির চাকাও ঘুরছে নিজের মতো, কিন্তু মনে হচ্ছে আমরা মেয়েরাই যেন অন্ধকারে তলিয়ে যাচ্ছি বারবার। তবুও আশা করছি নতুন একটা সকালের। এরপর চলে গেছিলাম লেকপল্লী সন্তোষপুর। যতই সামনের দিকে এগোবেন মনে হবে যেন একটা গুহার ভেতরে ঢুকে পড়ছি। আর চারিদিকে বিভিন্ন চিত্রকলা, হ্যান্ড পেন্টিং এইসব দিয়ে সাজানো। এর এবছরের থিম ছিল World Heritage Site, location of Ajanta cave. দুর্গার আইডলটিকেও ঠিক তৈরি করা হয়েছিল ওরকম ভাবেই। তাই আর এবছর খুব একটা ঠাকুর দেখা হয়নি। বাইরে থাকা মানুষগুলোর পরিবারগুলো মুখ চেয়ে থাকে এই পুজোর কটা দিনে, কখন তাদের পরিবারের সদস্যরা বাড়ি ফিরবে। বাড়িতে কিভাবে পুজো কাটালাম সেই ভিডিও নিয়ে চলে আসবো আবার। আজকের মতো তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।